বিএনপি এক বিশাল শোভাযাত্রা। এই শোভাযাত্রা অনুষ্ঠানে আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেব উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট শামসুজ্জামান সুরজ উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী পৌর শাখার সংগ্রামী সভাপতি জনাব এস এম এ সুবহান সাহেব, উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ এনামুল হক ভিপি, মধুপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব জাকির হোসেন সরকার, মধুপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান জনাব নাসির উদ্দিন সাহেব উপস্থিত। মধুপুর পৌর বিএনপির সভাপতি প্রিন্স সাহেব, সেক্রেটারি মোতালেব সাহেব, ধনবাড়ি পৌর বিএনপির সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম স্বপন সহ এই মঞ্চে উপবিষ্ট বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি, পৌর বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি এবং ওয়ার্ড বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী ভাই ও বোনরা, আসসালামু আলাইকুম। আজকে ধনবাড়িতে স্বপন ফকির সাহেবের শুভাগমনকে কেন্দ্র করে একটি নতুন ইতিহাস সৃষ্টি হলো। আমরা স্বপন ফকির সাহেবকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। সংগ্রামের সাথে বন্ধুরা, আজকে আমাদের করার কথা ছিল মোটর সাইকেল শোভাযাত্রা। আমাদের নেতা বলেছেন এটা মোটর সাইকেল শোভাযাত্রা না করে বিএনপি শোভাযাত্রা করুন, ধানের শীষের শোভাযাত্রা করুন। যদি মোটর সাইকেলের শোভাযাত্রা এই ঘোষণাটি দিতাম, তাহলে আজকে দেখতেন আরো কয়েক হাজার মোটর সাইকেল এখানে এসে উপস্থিত হয়েছে। আজকে যারা এখানে এসেছেন তারা একটি মাত্র কারণে এখানে এসেছেন, এটা আমার সাথে আপনাদের প্রত্যেকের কথা মিলে যাবে বলে আমি বিশ্বাস করি। এখানে আপনারা এসেছেন, আপনারা বিএনপি কে ভালোবাসেন।